আমার মন্দ স্বভাব জেনেও তুমি কেন চাইলে আমারে?
এ আমার মন্দ স্বভাব জেনেও তুমি কেন চাইলে আমারে? এত ভালো হয় কি মানুষ নিজের ক্ষতি করে? এত ভালো হয় কি মানুষ নিজের ক্ষতি করে? এ আমার মন্দ স্বভাব জেনেও তুমি কেন চাইলে আমারে? এ আমার মন্দ স্বভাব জেনেও তুমি কেন চাইলে আমারে? এত ভালো হয় কি মানুষ নিজের ক্ষতি করে? এত ভালো হয় কি মানুষ নিজের ক্ষতি করে?